যাইতাছে না।
আরে কি সুন্দর
এটা এটা দেখো
এইটা সে বড় এই নিচের দাম পাইছি ভালো না?
দা
হয় যে ভিডিও দেখ কি আকর্ষণ দেখছো। আয় আয় আরে রে একটা তুই তো আজকে এই দেখ কি সুন্দর ভিডিও দেখছো, দেখার মতো কি অভিনয়। হ্যাঁ
বালাই দাদা।
এই ভিডিওটা অনেক ভালো। আলামিন ভাই নামটা কি লাগছে? আলামিন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখি দেখি আর বেড়ে খেলা মারলা কি বাতে দেখলাম, খেলা মারলা কি দেওয়া দেবো। হ্যাঁ
দৌড়ছে কি দৌড়ছে কি এটা দেন।
ধরে ধরে দেখে যাইতে যাইতে দেখি যাইতে যাইতে দেখি আরে দেখে দেখে যাইতে অত বাজার যাই গেল। খেলা রে খেলা রে
ওরে আরে সিরিয়াল
খেলা দি সাত সিরিয়াস আছে খেলা দি বেকলটা কি সাত সিরিয়াস এই বেকলটা খেলা
সিরিয়াল আছে রে, এটা খেলা রে, এই দেখ হ্যাঁ বদমাইশ, এটা খেলা রে।
এই বক বক খেলা দেখছে।
হেই
এই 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 বেড়ে কার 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 এই কি ব্যাপার কি ব্যাপার সাত সিরিয়াস আছে।
গরু দেখছো কারবারটা ফাজিল বদমাইশ কারবার কারবারটা দেখছো। হ্যাঁ এটা বাউদা নাকি?
এই বাদো নাকি বাদো কি কি কানে শুনছ না?
একটা চোর মারা দ্বন্দ্ব রে বাবা, বাউদা বাউদা এটা হাত কালা নাকি?
হাট খেলা।
হ্যাঁ দেখছো কারবারটা ষাট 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 মাঠ কয়া কয়া সিরিয়াল দেখছো কারবারটা।
এটা কি করছ? এটা কি করছ? এটা কি করছ? কার কার এটা কি হতো? হাই তোর বাড়ি কই?
হয়
বাড়ি কই? বাড়ি কই?
একটা ওরা সর মার সর মার বদমাইশ বদমাইশ।
আরে মারিস মারিস এটা মনে হয় না, এটা মনে হয় হাত কালা, এটা হাত কালা, হাত এটা কি অর্থ?
দেখছো কারবারটা কি হচ্ছে, কারবারটা কি হচ্ছে?
বান্দা দড়িয়ে দে, বান্দা বান্দা কি অর্থ? হাই হাত কালা, হাই আর রাখ মারিস মারিস, এটা হাত কালা, হাত কালা, হাই কার রাও তো কিছু কারণে বান্দা কি অর্থ?
হ্যাঁ বেটা কারো, হ্যাঁ কারো রাও ওরে না। দেখছো কারবারটা বাউদার লাইন কিবা হাই যায় হাই যায় ষাটটি সিরিয়াল তা দুইটা দুই বেলা ষাটটি।
সাতষট্টি সিরিয়াল আছে, ষাটটি সিরিয়াল আছে কার?
হ্যাঁ বেটা কারো বদমাইশ
এটা টাটকা হাত কালা রে, বুবা মনো কিচ্ছু বুঝে
বুবা মানো। দেখছো এই যে চাকাল বান্ধা দুই বেড়া দিও। হ্যাঁ বেটা কারো বদমাইশ কারো, হ্যাঁ বেটা কারো কারো
ষাটটি সিরিয়াল আছে না। আরে মারিস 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 মারিস, এটা এটা বুবা, এটা হাত কালা।
মনটা কইতাছে না দুইটা সর মারতাম দুইটা কারো কারো সর মারতাম দুইটা বদমাইশ।
আরে মারিস মারিস, এটা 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 বুবা, এটা বুবা, এটা বুবা হাত কালা না কানে মনে নাকি?
হ্যাঁ কারো কারো দেখছো কারবারটা এই যে ষাট সুট টাইনে সিরিয়াল বদমাইশটা।
আর কার বেটা কার আমরা কইয়া দিই যে এটা কিবা কি করছো,
তো কারবারটা কি হচ্ছে? কয় রেখে দে, এটা বুবা, এটা মারলে লাভ নাই।
এটা কি করছো, এটা কি করছো এটা তুই?
আরে এটা বুবা, এটা লয় হাট কালা, এটা লয় রাহল লাভ আছে সারো।
রাখ রাখ কয়ালো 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 হরে নে হরে নে। এটা এটা বাও দেয়, এটা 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 এটা
আর দেখো নাইলে এই বাউদা নইলে আছে সরাই দুন দৌড় এলাম আমরা।
এটা আর কেউ করছে, এটা খুলে দি।
এটা বাহার আশায় দিছে বুঝছি যা বদমাইশ।
হ্যাঁ যা বাও দা, হাত কালা, হাত কালা বুবা, ওইটা কথাও কই তারা না।
দেখছো কারবারটা সাতটি টাইনে সিরিয়াস দুই বেটা। কামটা কামটা দেখা করছে।
কামটা যে করছে আমার।